নারায়ে তাকবীর।
যে নবী জন্মগ্রহণ না করলে এই ত্রিভুবনে কোনো কিছুই সৃষ্টি হইত না, সেই পিয়ারা নবীর শুভ জন্মদিন উপলক্ষে আজ আমাদের খানকা শরীফকে সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আমরা সবাই একসাথে খুশি আনন্দ করব। অনেকে আমাদের বলে, নবীজির জন্মদিনে আপনারা কেন এত খুশি হন? আমি তাদেরকে বলতে চাই, যে নবী জন্মগ্রহণ না করলে আমাদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ নাজিল হতো না, আমাদের সালাত পেতাম না, আমরা রোজা পেতাম না, আমরা হজ পাইতাম না, আমরা জাকাত পাইতাম না, এমনকি আমরা ভালো মন্দ কোনটা এটা জানতাম না, এমনকি আমরা ইসলামিক যে পোশাক কালচার এগুলি আমরা জানতাম না। সেই নবীজির জন্ম উপলক্ষে আমরা খুশি হব না তো কি শয়তান খুশি হবে? যে নবী জন্মগ্রহণ না করলে চন্দ্র, সূর্য, আকাশ, পাতাল কোনো কিছুই তৈরি হতো না, এমনকি বৃক্ষ লতা পাতা থেকে শুরু করে কীট পতঙ্গ পর্যন্ত জন্মগ্রহণ করতো না। সেই নবীর শুভ আগমন উপলক্ষে আমরা খুশি হব না কি শয়তান খুশি হবে? পৃথিবীর সকল প্রাণী সবকিছুই খুশি হইল, শুধু শয়তান খুশি হতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট লিখেছে যে শয়তানকে আমি এত স্পেশাল পাওয়ার দিছি যে সে পৃথিবীর সকল বস্তু, প্রাণী, এমনকি আমারও রূপ ধারণ করে সকলের কাছে যেতে পারবে, কিন্তু আমার দয়াল নবী কোনোদিনই সুরত মুবারক ফটোকপি করে বা তার মতো করে সে কারো কাছে যেতে পারবে না। এর জন্য কোরআন শরীফে স্পষ্ট লেখা আছে, যদি কেউ নবীকে স্বপ্নে দেখে সে নির্ঘাত জান্নাতি হয়ে যাবে, কারণ শয়তান কোনোদিনই আমার নবীর সুরত ধারণ করতে পারবে না। আল্লাহ বলছে যে আমার ধারণ করতে পারলো, আমার নবীর সুরত কোনোদিন সে শয়তানে ধারণ করতে পারবে না।
শাকিল পেঁচ লাগাইছে আমারে। তো এই মুহূর্তে আমি আছি তো এই মুহূর্তে বিশাল বড় ওয়াজ এবং মাহফিলে আয়োজন করা হয়েছে। আমার স্পেশাল পাওয়ার দিলেন উইরা আবার সামনে গেলাম গো।
তো এই মুহূর্তে আমরা বিশাল বড় এক র্যালি আয়োজন করা হয়েছে। হাঁটতেছি আমি দৌড়তে দৌড়তে ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি। তারপরও ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব এবং আছি, থাকবো।
আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, এই আমার বান্দা বান্দিরা, তুমি আমার নবীর শানে বেয়াদবি করো না, এমনকি চুল পরিমাণ বা সরিষা দানা পরিমাণও বেয়াদবি করো না, তাহলে আমি আল্লাহ তোমাকে ছাড় দিব না। এবং সবসময় বলেছে নবীর শানে দুরূদ পড়ার জন্য। যদি কোনো বান্দা বান্দি পৃথিবীতে কেউ যদি দুরূদ শরীফ না পড়ে, তারপরেও আমার নবীর শানে চুল পরিমাণ কোনো ঘাটতি পড়বে না। কারণ এই ত্রিভুবনে যত ফেরেশতা আছে তারা 24 ঘন্টাই আমার নবীর নামে দুরূদ শরীফ পড়ে। তারপরেও যদি কোনো ঘাটতি হয়, আল্লাহ স্বয়ং বলছে, আমি স্বয়ং নিজেই আমি নবীর দুরূদ শরীফ পড়ি। আমি যেহেতু যেই জায়গায় দুরূদ শরীফ পড়ি বা আমি যেই কাজটা করি, এই জায়গায় কোনো জায়গায় অসমাপ্ত বলতে কোনো কথা থাকে না এবং কোনো ঘাটতি থাকার কথা না। তো আমি আল্লাহ যে জায়গায় নবীর শানে দুরূদ পড়ি, তোমরাও বান্দাবান্দিরা দুরূদ পড়ো। নবী যখন জন্মগ্রহণ করছে তখন আকাশ পাতাল ফেরেশতা সকলেই খুশি হয়েছে এবং এই খুশিতে যত নবী প্রেমী অলি প্রেমী আছে তারাও খুশি। তো এই উপলক্ষে আজকে আপনাদের একটা গজল শোনাবো। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, ত্রিভুবনে এলো মুহাম্মদ, ত্রিভুবনে এলো মুহাম্মদ, এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহগার হল রে মাপি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহগার হল রে মাপি, এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমেনার মায়ের কোলে শিশু দুলে ইসলাম দুলে, দেখ আমিনার মায়ের কোলে ইসলাম দুলে শিশু দুলে, এলো রে দুনিয়ায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
তো এই মুহূর্তে আমাদের বাজিতপুর কিশোরগঞ্জ বাজিতপুর রোশে বিশাল বড়, বিশাল বিশাল বড় এক মিছিলের আয়োজন করা হয়েছে এবং আমি অফিস থেকে ছুটে আসলাম। আজকে 3 বছর পরে মিছিল করতে পেরে খুবই খুশি এবং উৎসাহিত।
আমার নবী যখন শুভ জন্মদিন এবং শুভ আগমন পৃথিবীতে করছে, ওই দিন আল্লাহ তাআলা পুরো দিনটাকেই হারাম থেকে হালালে পরিণত করছে এবং যে যত পাপই করুক না কেন ওই দিনটাকে আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছে। এবং আমার নবীর সাথে ওই দিন যত শিশু জন্মগ্রহণ করছে সকলকেই আল্লাহ বেহেশতের সার্টিফিকেট ধরাই দিছে। মাশাআল্লাহ। শুধুমাত্র আমার নবীর বরকতের কারণে যেদিন আমার নবী পা মুবারক এই পৃথিবীতে পড়ছে ওই দিনই ওই মাটি সোনার মাটি হয়ে গেছে। এর জন্য একটা গান ছিল, গজল ছিল, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোরি কপালে।
আজকের মিলাদে সকলে নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া গাউসুল আযম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, এক দিয়ে করো, জিন্দাবাদ, জিন্দাবাদ, এক দিয়ে দরবার শরীফ, জিন্দাবাদ, জিন্দাবাদ, এক দিয়ে মায়ের নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, হায়াত নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, মুশকিল কুশার আগমন, শুভেচ্ছার স্বাগতম, ঢাকা ঢাকার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, ঈদে মিলাদে, ঈদে মিলাদে, আজকের জুলুসে, আজকের জুলুসে, সবাই নাচতে নাচতে, নবীর আগমন, নবীর আগমন, রহমতের আগমন,
আমি এখন ভিতর গিয়ে একটু শরীরটা একটু ঘামাই দিই। Nice, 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 nice.
আমরা এই জায়গাতে ধরা হবে। আমাদের মিছিলটা এই সাইডে আছে। এই মুহূর্তে বাজিতপুরে আমরা আছি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। এই মুহূর্তে আমরা আছি নিউ মার্কেট। অন রান্ধ হইতে খাইবো কোন সময়? এই যে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হইছে, আনু ভাই রান্তাছে এদিক দা, একদিকে খাওয়া দাওয়া করতেছে। আর বুঝলাম না, একদিক দিয়ে রান্ধ আর একদিক দিয়ে খা কেমনে? আমি একটা জিনিস বুঝি না যে একদিক দিয়ে রান্না করতেছে আর একদিক দিয়ে কিভাবে খাচ্ছে, ওরা পাইছে কোন দিক থেকে? তারা খালি মিছিল করা। দেখান, চলতেছে খানা দানা এই মুহূর্তে। এই যে বেচারা খাইছে না, ঠিক আছে, এই যে খাইলা, তাহলে মনে করেন এই ডেকচি হইতে হইতে আবার খিদা লাগবো, খিদা লাগলে আবার খাইবো এরা। এই মুহূর্তে দেখেন আমার কান্না এই কারণে আসতেছে যে এই যে ওরা মাথার জন্য দেখেন, ওই দিক দিয়ে রান্না করতেছে, বাট এই দিক দিয়ে খানা চলতেছে, কিন্তু আমরা এই মুহূর্তে কোনো খানাটা পাই নাই, এই জন্য খুব দুঃখ। এরা খানা শেষ হলে আবার খাইবো, কিন্তু আমরা পিছিয়ে বেরো রইলাম।